আসসালামু আলাইকুম। বিভেদ বিভাজন, দল মত, ভিন্ন পথ, এগুলোর একমাত্র কারণ মানব রচিত কিতাব। এক আল্লাহ বিশ্বাসী আমরা, এক কোরআনে বিশ্বাসী আমরা, তবে কেন আমাদের মাঝে এত বিভেদ? আপনারা আল্লামা হজরত মাওলানা অমুক, কেউ সাইখুল হাদিস, কেউ সাইখুল কোরআন, কেউ মুফতি মুহাদ্দিস কারি, আপনারা জ্ঞানী গুণী, তবে আপনাদের মাঝে কেন এত বিভাজন? এই বিভাজনটা কমিয়ে আনা যায় না? সম্ভব না, কোনো কালেও সম্ভব না। সম্ভব না এই কারণে আপনারা কেউ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা রেখেছেন। অতএব যার যার রাজনৈতিক ফায়দা লোটার জন্য, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য একে অপরের সাথে সমন্বয় করতে পারতেছেন না। আপনারা মুখে বলে থাকেন আল্লাহর বিধানে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও জৈবিক পদার্থবিজ্ঞান সব আছে, তবে কেন আপনারা মানব রচিত রাজনৈতিক দল মতের স্বার্থে আপনারা নিজেদের মাঝে বিভাজন সৃষ্টি করে কেন নিজেদের জ্ঞানকে অজ্ঞানে পরিণত করেন? আপনি একজন আলেম, আপনাকে সম্মান করবে সারা পৃথিবীর সব মানুষ, সারা দেশের মানুষ, ধনী গরিব, ঋষি মুসি, চামার কামার। জ্ঞান তাহাকেই বলে যিনি মানুষের ভালো মন্দ উপলব্ধি করতে পারে, যিনি মানুষের প্রতি মানুষকে সৎ পরামর্শ দিতে পারেন এবং মানুষকে সুপথে প্রতিষ্ঠিত করতে পারেন, তাকেই বলা হয় আলেম। এখন আপনারা নিজেরা নিজেরা নিজেদের স্বার্থের জন্য হটকারিতা সৃষ্টি করে এক একজনের এক এক কথা বলে আমাদের মাঝে কেন বিভেদ সৃষ্টি করে দিচ্ছেন? আমরা কেন পথভ্রষ্ট হব? আমরা কেন বিপদগামী হব? আমাদের তো বিপদগামী করার কোনো অধিকার আপনাকে কেউ দেয়নি। সাধারণ মানুষকে বিপদগামী করার জন্য কোনো এখতিয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেয়নি।
তাই আমি আশাবাদী আপনারা বুঝতে পারবেন, মানুষের দুঃখ দুর্ভোগ বুঝবেন, মানুষের দুঃখ দুর্দশার কথা ভেবে অন্তত আপনাদের বিভাজনটা আপনারা মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যদিও আপনারা পারবেন না, এটা বাস্তব কথা, কারণ আপনারা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য যার যার মত, যার যার পথ তিনি জাহির করতেছেন, <clears throat> করেন, সমস্যা নেই। তবে আমাদের ময়দানে এসে যে কথাগুলো বলেন, এমন কোনো কথা বলবেন না, এমন কিছু বলার চেষ্টা করবেন না যাতে করে আমাদের সাধারণ মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি হয়। তাই সকল আলেম ওলামাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবেন, আপনারা যদি আলেম পরিচয় দিয়ে থাকেন, জ্ঞানী পরিচয় দিয়ে থাকেন, তাহলে জ্ঞানকে মানব কল্যাণে কাজে লাগান। ধর্ম অধর্ম এগুলো বাদ দেন, বিভাজন এগুলো বাদ দিয়ে সুন্দর স্বচ্ছভাবে যদি আপনাদের মাঝে কোনো মতভেদ থেকে থাকে, তাহলে সেটা আপনারা বসে মিটিয়ে আমাদেরকে একটা সুন্দর ফয়সালা দিন, আমরা যেন বাঁচতে পারি, আমরা যেন সুপথ পেতে পারি, আমরা যেন বিভেদ বিভাজন থেকে বেঁচে থাকতে পারি। আমরা খেটে খাওয়া মানুষ। একটু বিবেচনা করে দেখবেন, যদিও আপনার কাছে আমার এই ভিডিও পৌঁছাবে না, কারণ আমাদের মতো মানুষের কথা কারো কানে যায় না। চিন্তা করে দেখবেন আপনারা কেন বিভেদ বিভাজন করছেন, কিসের জোরে করছেন, কোন কিতাবের জোরে করছেন, সে কিতাবটা সত্যতা কতটুকু, এবং সে কিতাবের দিয়ে কি, যে কিতাব নিয়ে আপনি এত বড়াই করছেন বা অহংকার করছেন, অহমিকা করছেন, গর্ব করছেন, সে কিতাব আসলেই আপনাদের মাঝে কতটুকু মিল তৈরি করে দিয়েছে, যেটাকে ধর্মের বাণী বলে প্রচার করছেন, সে ধর্মের বাণী আপনাকে কতটুকু ঐক্যবদ্ধ থাকতে দিয়েছে, একটু ভেবে দেখবেন। যে কিতাব আপনার ভাইয়ের সাথে আপনার বিভাজন সৃষ্টি করে, যে কিতাব আপনাকে সমাজ থেকে আলাদা করে দেয়, যে কিতাব আপনাকে হিংস্র হিসাবে গড়ে তোলে, যে কিতাব সমাজকে বিপদগামী করে, সে কিতাব কোনোদিন কোনো সংবিধান হতে পারে কিনা, পারে কি পারে না, সে আপনি ভেবে দেখবেন, আমি বলবো না। আপনাদের বিবেচ্য বিষয়, আপনারা আলেম ওলামা, শাইখুল হাদিস, আল্লামা, আপনাদের অনেক জ্ঞান আছে, অনেক কিছু আছে, আপনারা ভেবে দেখবেন যে আসলে এটা সত্যি না মিথ্যা। যে ফতোয়া আপনারা দিচ্ছেন, যে আইন কানুন আমাদের শিখাচ্ছেন, আইন কানুন আপনাদের আলেম আলেমের মধ্যে বিভাজন সৃষ্টি করে দিয়েছে, ভেদাভেদ সৃষ্টি করে দিয়েছে, এক আলেমকে আরেক আলেমকে দূরে নিয়েছে। শিয়া, সুন্নি, খারেজি, ওহাবি, যে যাই বলুক, ওটা আমাদের বিবেচ্য বিষয় নয়। আমাদের বিবেচ্য বিষয় আপনারা এক প্ল্যাটফর্মে আসেন, কোন কোন সমস্যা আপনারা প্ল্যাটফর্মে নেই, সেই সেই প্ল্যাটফর্মগুলো দেখে নেবেন। আশা করি বিবেচনায় নেবেন, একটু গুছিয়ে সুন্দর করে বলবেন। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আমার মতামত আমি প্রকাশ করলাম, আপনাদেরটা আপনারা বিবেচনা করবেন।